হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ রয়েছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট 16 মাসের মেয়েকে নিয়ে, বাড়িতে অসুস্থ শাশুড়িকে নিয়ে আমি একা হাতে কীভাবে সংসার সামলাচ্ছি। আর হ্যাঁ, শুধু সংসার নয়, তার সাথে আমার একটা পার্লার রয়েছে, আমি সেটাকেও কীভাবে সামলাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটা শুরু করা যাক। আর হ্যাঁ, আমার ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন করে আরও একটা ব্লগ বানাতে আমাকে অনেকটা বেশি মোটিভেট করে। কালকে রাত্রিবেলায় চলে গেছিলাম মায়ের বাড়িতে, কারণ ওখানে কালী পুজো হয়েছিল আর প্রসাদ খাওয়ার জন্য বাড়িতে সবার নিমন্ত্রণ ছিল, তো সেই জন্য চলে গেছিলাম। রাতে আর বাড়িতে ফিরিনি, রাতে মায়ের বাড়িতে থেকে গেছিলাম আর সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি। কারণ আমার তো বাড়িতে এসে রান্নাবান্না রয়েছে, কারণ মাকে তো খেতে দিতে হবে। আর যদি আগে থেকে প্ল্যান থাকে না, তাহলে মায়ের জন্য রান্না করে রেখে দিই। আর সকালে না আসি না, ঘুম থেকে উঠে না আর আসতে ইচ্ছা করে না। মিনি তো একদমই আসতে চায় না মামু বাড়ি থেকে, মানে তো সেই জন্য আমি যখনই যাই তখনই মায়ের জন্য রান্নাবান্না করে রেখে যাই। মিনির বাবা যখন অফিস থেকে বাড়িতে ফেরে বিকেলে, তখন আমাদেরকে নিয়ে আসে। সকালে এভাবে উঠে আসতে ইচ্ছা করে না। তবে কালকে কোনো প্ল্যান ছাড়াই গেছিলাম, তো সেই জন্য না সকালবেলা উঠে চলে আসলাম, কারণ আমার রান্নাবান্না রয়েছে, জামা কাপড় অনেক কাচার রয়েছে, আর মিনির বাবা অফিস যাবে, ভাত করে দেওয়ার রয়েছে। তবে এসে দেখলাম মিনির বাবা না নিজের ভাতটা করে নিয়েছে। আর এইখানে দেখো মাছ ভিজিয়ে রেখেছি, তো মাছটাকে রান্না করে নেবো। আর এসেই আগে আমি মিনি খাবারটা করে মিনিকে খাইয়ে দিয়েছি, তারপরে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। কারণ রান্নাঘর যদি পরিষ্কার না থাকে না, আমার রান্না করতে একদম ভালো লাগে না। তবে রান্নাঘরটা প্রথমে পরিষ্কার করিনি, তাহলে মিনির খেতে দিতে দেরি হয়ে যেত, তো সেই জন্য আগে পরিষ্কার করে নিয়ে তারপরে মানে মিনিকে খেতে দিয়ে তারপরে পরিষ্কার করলাম। আর এই দেখো মাছগুলো খুব ভালো করে আমি জলের মধ্যে ধুয়ে নিয়েছি। আজকে আমাদের মাছ আর মিনির মাছ একসঙ্গে রান্না করে নেবো। এখানে মিনির জন্য মাথাটা নিয়েছি আর তিনটে মাছ আমাদের তিনজনের জন্য নিয়েছি। মিনির বাবা রাতে খেয়ে নেবে আর আমি আর মা দুপুরে খেয়ে নেবো মাছটা। তো মাছটাকে এখন একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। আর যখন মিনির মাছ আমাদের সঙ্গে রান্না করি তখন একটা সুবিধা কি হয় জানো তো, আমার না আলাদা করে রান্না মানে তরকারি বানাতে হয় না। কি হয় মানে এই যে মিনির মাছটাকে একটুখানি আগে তুলে নেবো, নিয়ে তারপরে আমাদেরটা ঝাল দিয়ে দিলে হয়ে যায়। মিনিকে তো এখন সব ধরনের মশলা দিয়ে খাবার খাওয়াচ্ছি, মানে রান্নাটা করে দিচ্ছি ওর মাছের ঝোল টোল, তো সেই জন্য আর অসুবিধা হয় না। প্রথম প্রথম যেমন ওর রান্নাটা আমাকে আলাদাই করতে হতো একদম, তবে এখন আর আলাদা করি না, একসঙ্গে করে নিই। ওর মাছের ঝোলটা তুলে নিই, তারপরে আমাদের মাছের ঝোলের মধ্যে একটু লঙ্কা দিয়ে দিই, তাহলেই হয়ে যায়। তো এখানে দেখো মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি কড়াইয়ে একটু তেল গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলোকে ভাজা বসিয়ে দেবো। মায়ের বাড়ি থেকে সকালবেলা এসেছি আমি প্রায় 9:45 বাজে। 9:45 থেকে এখন বাজে প্রায় 11টা 15 থেকে 20। তো এইটুকু টাইমের মধ্যে আমি মিনিকে সকালে এসে টিফিন করে খাওয়ানো, মাকে চা দেওয়া, নিজে চা খাওয়া, তারপরে মিনির বাবা অফিস যাবে, ভাত সব কিছু রেডি করে দেওয়া, এই সমস্ত কিছু করতে করতে তারপরে রান্নাঘর পরিষ্কার, বাসন মাজা, এই সমস্ত করতে করতে আমার প্রায় 11টা 15-20 হয়ে গেছে। তবে কোনো অসুবিধা নেই, যেদিনকে আমার এরকম একটু দেরি হয়ে যায় সেদিন আমি একটু প্ল্যান করে কাজ করি, মানে একটা কাজের সাথে সাথে আরও একটা কাজ করে নিই, তাহলে আমার দেখো সময়টা অনেকটা বেঁচে যায়, আর তার সাথে সাথে না আমার সংসারের সব কাজগুলো হয়ে যায়। একা হাতে যেহেতু কাজ করি তাই সেই জন্য প্রায় দিনই আমাকে এরকম একটুখানি মাথা চালিয়ে প্ল্যান করে কাজ করতে হয়। তোমরাও যদি এরকম একটুখানি প্ল্যান করে কাজ করো না, তাহলে দেখবে একসঙ্গে অনেকগুলো কাজ হয়ে যায়। অনেকে কাজ করতে চাইলেও কি হয় না, বুঝতে পারে না কোনটার পর কোনটা করবো, তাতে করে দেখে যে অনেকটা দেরি হয়ে যায়। তো এই যে দেখো আমি মাছের যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আলুগুলো কেটে নিয়েছিলাম, আর আলুগুলো কেটে নিতে নিতে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। তো মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, আর আলুটাকে দিয়ে দেবো এখন। আর জানো তো আলু যখন তুমি মানে ভাজা করবে সেই সময় যদি একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মানে আমি প্রায় সময় এটা করে থাকি, তো সত্যিই দেখি আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। চলো আলু যতক্ষণটা একটুখানি ভাজা হচ্ছে ততক্ষণে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে আসি। এসেই মেশিনে আগে না কাচতে দিয়ে দিয়েছিলাম বাইরে রোদটা দেখে, কারণ এই বর্ষাকালে আকাশের উপর আমার কোনো ভরসা নেই, কখন যে রোদ আর কখন যে বৃষ্টি। আর সত্যি বলতে কি বলো তো, আমার না জামা কাপড় ওই ঝুলিয়ে মেলার একটা অভ্যাস, মানে প্রত্যেকটা জামা কাপড় ঝুলিয়ে মেলতে গেলে তাহলে ক্লিপ দরকার, মানে নর্মাল যদি মেলে দেওয়া যায় হাফ হাফ করে তাহলে না ক্লিপের প্রয়োজন হয় না, তবে যদি জামা কাপড় পুরো ঝুলিয়ে মেলতে হয় তাহলে ক্লিপ তো দিতেই হবে। আর এই যখনই হুট করে বৃষ্টি নেমে যায় ব্যাস দৌড়ে এসে ক্লিপ খুলে জামা কাপড় তুলতে তুলতে মানে অর্ধেক তো দেখি আমি ভিজে যাই ক্লিপ খুলতে খুলতে। প্রায় সময় তো আমি রেগে যাই, গিয়ে না ক্লিপগুলোকে টান দিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে তারপরে আমি জামা কাপড়গুলো নিয়ে দৌড় দিতে থাকি। তো এই যে দেখো জামা কাপড় মেলা আমার সমস্ত কমপ্লিট, পুরো চারিদিকে দড়ি ভর্তি করে জামা কাপড় দিয়ে দিয়েছি। আর আজকে দেখেছো সাদা জবা গাছটার মধ্যে একদম মাথা থেকে নিচ থেকে মাথা অবধি পুরো সাদা জবাতে ভরে গেছে। চলো দৌড়ে বাড়ির দিকে যাওয়া যাক, নাহলে ওদিকে আমি মাছ ভাজার আলু বসিয়ে দিয়েছি, আলুটা আমার পুরো একদম পুরো ছাই হয়ে যাবে। আর আমাদের জামা কাপড় মেলতে পুরো ফ্ল্যাটের পিছন সাইডটা আসা হয়, তাই না অনেকটা ঘুরে ঘুরে আসতে সময় লেগে যায়। এই দেখো এসে দেখেছিলাম আলুটা না একটু কড়ার গায়ে লেগে গেছে, মানে তেলের মধ্যে, তো সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, তো দেখলাম আলুটা আরও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো জলটা জাস্ট একটু টেনে যাক, তারপরেই আমি মশলাগুলো দিয়ে দেবো। দেখো জলটা একটু টেনে গেছে, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, একটু আদা বাটা দিয়ে দেবো, তার সাথে একটু হলুদ গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা দেবো। দিয়ে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব, নিয়ে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। আর তারপরেই না আমার মিনি সোনার জন্য একটু মাছটা আগে তুলে নেব, নিয়ে তারপরে কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
আর এই দেখো আমার মিনির জন্য আজকে না দুটো লেবু বার করেছি, মুসাম্বি লেবু। লেবু দুটো একটু জলে দিয়ে দেবো, কারণ ফ্রিজে যেহেতু রাখি লেবুটা, তাই না একটু ঠান্ডাটা কাটবে, তাড়াতাড়ি ভালো হবে জলের মধ্যে দিয়ে দিলে। আর লেবু জাতীয় কোনো জিনিস দেখবে জলের মধ্যে যদি 1 ঘন্টা আগে রেখে দেওয়া যায়, কাটার 1 ঘন্টা আগে, তাহলে কিন্তু রসটা খুব ভালো হয়। আর ও বাড়ি থেকে আজকে আসার সময় পাশের বাড়িতে যে দিদি আছে, দিদিকে বলেছিলাম শিউলি গাছ একটা এনে দিতে চারা। তো আমাকে সকালে বললো যে তোর জন্য একটা শিউলি চারা এনে রেখেছি, তুই নিয়ে যা। তো সকালে নিয়ে চলে এসেছি। আপাতত জানলায় থাক, বাইরে বসিয়ে দেবো, কারণ এখন তো বসানোর সময় নেই। আর এই দুপুরবেলা রোদের মধ্যে বসানো যাবে না, বিকেলের দিকে মিনির বাবাকে বলবো একটু বসিয়ে দিতে। এই টবগুলো রয়েছে না, টবগুলো বেকার পড়ে রয়েছে, টবগুলোর মধ্যে গাছ বসানো হচ্ছে না। ভাবছি এই যে মানি প্ল্যান্টের গাছগুলো বেরিয়েছে, ডাল কেটে কেটে জলে দিয়েছিলাম, সেগুলো থেকে যে ডাল বেরিয়েছে ভাবছি এই গাছগুলোকেই বসিয়ে দেবো। আর একটু ভালো করে শিকড়গুলো বেরোক, তারপরেই বসিয়ে দেবো। চলো বাইরে জামা কাপড় মেলা কমপ্লিট, আমার রান্নাঘরের কাজও কমপ্লিট মোটামুটি। এবার একটুখানি অগোছালো ঘরটাকে আমার একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে ঝাড় দিয়ে মুছে নেবো। আর হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম আজকে মায়ের মাথায় শ্যাম্পু করে দিতে হবে, তো সেটার জন্য আমাকে একটা আলাদা টাইম বের করতে হবে। তারপর তো আমার মিনিসোনা স্নান, ওকে খাওয়ানো, এগুলো তো রয়েইছে। দেখো এখন প্রায় 12:30 বাজে, মিনি এখনও ঘুম থেকে ওঠেনি। তো মাকে বললাম চলো তোমার শ্যাম্পুটা করে দিই, মিনি ওঠার আগে তোমার শ্যাম্পুটা করে আমি ঘরটা মুছে স্নান করে নিই, নিয়ে তারপরে ও যদি উঠে যায় তাহলে ওকে স্নান করিয়ে দেবো। কারণ এই বাসন মেজে ঘর মুছে না, এই জামা কাপড়ে না মিনিকে খাওয়াতে বসতে আমার একদম ইচ্ছা করে না। ওকে কোলে নিয়ে একটু আদর করি তো এই জামা কাপড় আমার একদম ভালো লাগে না। তো স্নানটা করে নিলে নিজের একটু পরিষ্কার লাগে আর মিনিকেও না নিতেও ভালো লাগে। তো সেই জন্য মাকে এখানে একটু তাড়াতাড়ি শ্যাম্পুটা করিয়ে দিচ্ছি, দিয়ে তারপরেই আমি আগে ঘরটা মুছে স্নানটা সেরে নেব। আর মা যেহেতু একা এখন শ্যাম্পু করতে পারে না, মানে মা না এখন বেশিক্ষণ বসতেই পারে না। ভেবেছিলাম মায়ের চুলটা কেটে দিলে ছোট হয়ে যাবে, তাহলে মা একা একা শ্যাম্পু করতে পারবে। তবে মা যেহেতু এখন মানে বসতেই পারে না কিছু বেশিক্ষণ, তো সেই জন্য শ্যাম্পু করেই দিতে হয় আমাকে। আর কি বলো তো, মাকে না মানে এই শ্যাম্পুটা করার সময়ও যে মা বসে রয়েছে সেটাও খুব কষ্টে, মানে বারবার বলতে থাকে যে হয়েছে হয়েছে, আমি আর বসে বসে থাকতে পারছি না। তোমরা দেখলেই বুঝতে পারবে যে মা বসতেই পারছে না, মানে কেঁপে যায়, মানে কতক্ষণে মানে শুয়ে পড়বে সেটাই ভাবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে একটুখানি শ্যাম্পুটা করে দিলাম যাতে বেশিক্ষণ বসতে না পারে, কারণ এই বেশিক্ষণ বসলেই না পুরো ঘাড়ে আর মানে পিঠের শিরাটাই পুরো ব্যথা হয়ে যায়। ছোট বাচ্চা বাড়িতে থাকলে কিন্তু প্রতিদিন ফিনাইল দিয়ে ঘর মোছা উচিত। আমি কিন্তু মিনি যেহেতু এখন নিচে হাঁটে বলে আমি প্রতিদিন চেষ্টা করি ফিনাইল দিয়ে ঘর মোছার। আর আমার যেহেতু লাঠি ছিল, লাঠিটা নষ্ট হয়ে গেছে, তো আর না নতুন করে একটা লাঠি কিনতে পারছি না, তাই এখন আমাকে বসে বসেই মুছতে হয়। তবে একদিকে কিন্তু সুবিধা হচ্ছে, এই বসে মুছলে না ভুঁড়িটা একটু কমে যাবে, কারণ এক্সারসাইজ করার তো সময় পাই না, আর খাওয়ার প্রতি লোভটা আমার একদমই ছাড়তে পারছি না, তাই ভুঁড়িটা দিন দিন যা বেড়ে যাচ্ছে, আমার মনে হয় এইভাবে বসে একটু ঘর মুছলে ভুঁড়িটা যা হোক একটু কমবে।
আর এই দেখো আমার বদমাশ বুড়ির কাণ্ড দেখো, নিজে একা একা গজ কাপড়টাকে টেনে টেনে খুলছে। ও পায়ে না একটা মশা কামড়িয়েছিল, তারপর সেটাকে কিভাবে নখ দিয়ে চুলকিয়েছে, তো ওই নখ লেগে না পুরো জায়গাটা না মানে মাংসটা উঠে গেছে। তো ব্যাস যখনই সেটা একটু শুকিয়ে আসে নখ দিয়ে সেটাকে তুলে দেয়। আজকে সকালেও তাই করেছে এ বাড়িতে এসে, তো সেইখান থেকে না রক্ত বেরিয়ে গিয়েছিলো, তো একটু বেটাডিন দিয়ে তারপরে ওখানটা একটুখানি গজ কাপড় দিয়ে দিয়েছিলাম। তবে সেটা আর কে রাখে, ব্যাস টান দিয়ে খুলতে শুরু করে দিয়েছে সেটাকে। দাঁড়াও তোমাদেরকে অবস্থাটা দেখাচ্ছি, ওর পায়ের কি অবস্থা।
হ্যাঁ, আবার হাত দিও না। হাত দেবে না। এই যে স্নান করবে তো তুমি, তেলু মাখবে, একটু বাপুরাম সাপুরে করো তো। বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা। সুন্দর করে মাথা সামনে হাত ছিল। ও ওই যে, ওই যে, ওই যে।
তো মিনি সোনাকে স্নান করিয়ে খাইয়ে নিয়ে এখন মাকে খেতে দিয়েছি। আর ওকে বললাম তুমি একটু নিচে খেলা করো, আমিও খেয়ে নিই, কারণ ও না না হলে মাকে খেতে দেবে না। আর ওকে নিচে ছাড়লেই আমাকে এরকম সোফার কোনায়, ওয়াশিং মেশিনের সামনে, যেখানে যেখানে ও ব্যথা পেতে পারে সেই জায়গাগুলোতে বালিশ দিয়ে দিতে হয়। কারণ এখন প্রায় দিন দেখি মাথায়, না হলে গালে, না হলে হাতে কোথাও না কোথাও একটা চোট পাচ্ছে। কারণ ও না একটুও বসে খেলে না, সারাক্ষণ দৌড়াতে থাকে। আর ও কিছু না কিছু একটা খেলার জিনিস চাই, ও শুধু শুধু খেলতে পারে না। এই যে দেখো এখন আমি খেতে বসছি, গামলাটা নিয়ে খেলতে গিয়ে তোমরা দেখতে পাবে সাথে সাথেই গামলাটার মধ্যে মাথা দিয়ে পড়লো, পড়ে গিয়েই ব্যাস ব্যথা পেলো মাথার মধ্যে একটুখানি। সারাক্ষণ এখন ভয় থাকি, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না ছোটো বাচ্চা নিয়ে ঘরে থাকলে একা কী অবস্থা হয়। মা তো সারাক্ষণ ধরেই রাখে, তবে একটুখানির জন্য নিচে ছাড়লেই ও কিছু না কিছু এরকম ঘটিয়ে ফেলে। দুপুরে হোক বা রাতে খেতে বসে যে আমাকে কতবার উঠতে হয় তার কোনো ঠিক থাকে না। তো যাই হোক নিজে খেয়ে নিয়ে তারপরে মিনিকে লেবু রসটা খাইয়ে দিয়েছি, ওকে তারপরে ঠাম্মির কাছে দিয়ে দিয়েছি, দিয়ে বললাম তুমি ঠাম্মির সাথে ঘুমো করো আর আমি পার্লারে যাচ্ছি। তো আমি পার্লারে চলে গেছিলাম। আর আমার আজকের ব্লগটা তোমরা কীরকম এনজয় করলে, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।